বাপ রে বাপ, এই মার্চেই যা গরম পড়ে গেছে, কিভাবে কাজ করবো তাই ভাবছি। প্রাণ তো আমার হাঁসফাঁস করছে এতেই। কিন্তু থেমে নয়, প্রেমে থাকতে হবে। আবার আমাদের জন্য প্রেম মানেই হচ্ছে মেকআপ, কারণ আমরা তো মেকআপ আর্টিস্ট, আমাদের আবার প্রেম করার অন্য তো কিছু নেই। যাই হোক, আজকের ব্রাইডকে দেখতেই পাচ্ছ, ভীষণ মিষ্টি দেখতে। ও প্রথমত হচ্ছে ও তো ব্রাইড না মডেল কি জানি বাবা, জাস্ট দেখো ওর ফিচার্সগুলো। লিটারালি আমি যদি এটার প্রশংসা না করি না, মানে ওর ফিচারগুলোর অপমান হবে। ভীষণ সুন্দর ওকে দেখতে। হ্যাঁ, এবার অনেকেই আছো যে সমস্ত স্টুডেন্টরা আমাকে ফলো করো, তারা অনেকেই আছো আমাকে মেসেজ করো, আমি কিন্তু মেসেজ দেখতে পাই তোমাদের যে ম্যাম আমরা কিন্তু ডাস্কি স্কিন টোনে কাজ করতে খুব ভয় পাই। আজকে আমার ব্রাইড কিন্তু প্রপার ডাস্কি স্কিন টোনের। ডাস্কি স্কিন টোনে যেটা সবসময় মাথায় রাখতে হয় সেটা হচ্ছে সুন্দর করে কালার কারেক্টিং। চলো আজকে শুরু করি। প্রথমত হচ্ছে আমার ব্রাইডের ভীষণ রকমভাবে অ্যাকনে হতো, যার জন্য starting from forehead to chin ওর প্রচুর প্রচুর বেশি পরিমাণে কিন্তু একদম পোর ক্রিয়েট হয়ে গেছে স্কিনের মধ্যে। তো সেই অবস্থায় এই গরমে আমি মেকআপ করছি, তো কীভাবে মেকআপ করছি সেটা দেখতে থাকো। ওর চোখে কিন্তু ও ভীষণ রকমভাবে লাইট আই মেকআপ চেয়েছিল, আমারই একটা মেকআপ দেখিয়ে বলেছিল এরকম করে দিও, সেই অ্যাকর্ডিংয়ে আমি করেছিলাম। আর বলেছিল আমাকে সুন্দর করে লাইনার দিও বাট কাজল দিও না। ঠিক আছে, জো হুকুম। তারপরে আমি কালার কারেক্টিং করলাম ভালো করে, আর সেটা কিন্তু একটা সিলিকন বেস প্যালেট দিয়ে। আর হ্যাঁ, আর একটা কথা বলেছিল যে আমার গালগুলো কিন্তু গোলাপি করে দিও আর মেকআপটা যেন ভীষণ চকচক করে। তো যেরকম ডিমান্ড সাধারণত বউয়েরা করেই থাকে আমাদের কাছে, নতুন বউয়েরা, যাই হোক আমার বউ নয় কিন্তু নতুন বউ, অন্য কারোর বউ, তো সেরকমভাবে মেকআপ করছিলাম। এখন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে বেকিং করা। যারা এই ভুলটা করবে তারা কিন্তু পস্তাবে। ভীষণ ভালো রকমভাবে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে বেকিং করবে পুরো বেসটাকে। আফটার বেকিং আমি কিন্তু করে নিচ্ছি আমার আই মেকআপের কাজ। এরপরে আমি বেশ অনেকক্ষণ বেকিং করার পরে আমি কিন্তু স্কিন থেকে এক্সেস পাউডারটা ঝেড়ে দিয়ে বাকি কাজগুলো করেছি। এবার শোনো, আমাদের কিন্তু basic to advance master class শুরু হচ্ছে জুন থেকে। যারা চাইছো ওই পচা গরমে কিভাবে ব্রাইট করবে আর মেকআপকে টিকিয়ে রাখবে, সব কিছু শেখানো হবে। এয়ারব্রাশ থেকে শুরু করে কিভাবে এইচডি মেকআপ করবে, নন এইচডি মেকআপ করবে, কিভাবে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ করবে, যেটা ছাড়া গরমে আমাদের চলেই না। যাই হোক, ও কলকাতা চেয়েছিল কিন্তু খুব সিম্পল, যেটা আমি করিনি, আমারই স্টুডেন্ট, আমার বন্ধু, আমার খুবই ভালো ক্লাসমেট, যাই বলো না কেন, আমার স্টুডেন্ট করেছিল সোনিয়া। তো যাই হোক, সেটার পরে আমি সুন্দর করে করে নিচ্ছি এখানে কন্ট্যুর, আর তারপরে করে নিচ্ছি নোজ কন্ট্যুর। এবার আমার ব্রাইড বলে দিয়েছে আমার গোলাপি গোলাপি গাল চাই, তাই গোলাপি গোলাপি গাল চেয়েছে যখন আমরা গোলাপি গোলাপি করে দেবো। এবার এগুলো তো আমরা চড়থাপ্পড় মেরে করি না, কেউ যেন ভেবো না বাবা, আমরা কিন্তু এগুলো ভালো করে ব্লাশার দিয়ে করি। আফটার ব্লাশার বলেছিল আমার গ্লোয়িং স্কিন চাই। দেখো আমি যে প্রসেসে মেকআপটা করেছি তারপরে আফটার হাইলাইটিং কীরকম ধরনের এফেক্ট আসছে, এটা কিন্তু যদি আমি সেই প্রসেসগুলো না মেনটেন করতাম আফটার হাইলাইট কিন্তু এত গ্লো আসতো না। তোমরা অনেকেই মেকআপ করো, অনেকেই হাইলাইটার ইউজ করো, তা বলে কি এত গ্লো তোমরা পাও? অনেকেই বলবে হয়তো পাই না, তার কারণ সেরকম প্রসেসটাকেও কিন্তু অ্যাপ্লাই করতে হয় আমাদেরকে। আর ওর লিপস্টিকটা আমি মিক্স করে পরিয়ে দিয়েছিলাম এখানে।
কি অসুবিধা হচ্ছে আমাকে বলো, তুমি খালি বলো।
ঠিকঠাকই আছে।
না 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 না, এরকম করলে চলবে না। কি বলেছো আগে বলো, তুমি বলো। খই পোড়ালে, খই পোড়ালে চোখে লেগে যাবে।
বলো কি বলছো বল।
আমরা ওখানে ফায়ার কন্ট্রোলের গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো, নো প্রবলেম।
সোনিয়া একবার ধর তো আমি।
খুঁটিনাটি হাসি মজা করতে করতে আজকে ব্রাইডকে করেছিলাম। ওকে সত্যিই আস্তে আস্তে একদম মডেলের মতো দেখতে লাগছিল।
এদিকে দেখো। না না, ওই জন্য নয়, একটা কাণ্ড করেছে ওই জন্য।
কাণ্ড করেছে,
বলবো, ও ঘাড় নাড়ছে দেখে দেখে, এরকম এরকম করছে।
খালি গান নাচছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ও এত সুন্দরভাবে গাছ কৌটো নিয়ে আমার ভিডিওর জন্যে ও পোজ দিচ্ছিল পুরো মডেলের মতো। জাস্ট দেখো ওকে কতটা বেশি টুকটুকে সুন্দর একটা বউ লাগছে। যাই হোক, ওর হেয়ারটা করে দিয়েছিলাম, বলেছিল একদম সিম্পল হেয়ার করো, জাস্ট দুদিকটা নর্মালি। তো আফটার that সুন্দর করে হেয়ার করে সব কিছু একদম সেট করে দিচ্ছিলাম। আর এই যে আমাদের ব্রাইড আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে, আর যত কমপ্লিট হচ্ছে তত সুন্দর লাগছে। এবার যারা আমাদের ব্যাচে জয়েন করতে চাইছো, আমাদের লোকেশান কিন্তু সিঙ্গুর, দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নিও। আর যারা টুকটুকে ব্রাইড সাজাতে চাইছো আমার কাছ থেকে, তারাও কিন্তু সেম নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিও। আমি পৌঁছে যাব তোমাদের সুন্দর দিনে। চলো দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে। ভালো লাগলে ফলো করে দিও।